সবথেকে সহজ পদ্ধতিতে এবং সেরা স্বাদের চিংড়ির মালাইকারি কিংবা নারকেল চিংড়ি খেতে চাইলে এই রেসিপি দেখে একবার চিংড়ি মাছের মালাইকারিটা বানিয়ে দেখুন। খেতে দেখবেন দুর্দান্ত হবে, স্বাদ ভুলবার নয়। এতটাই বানানো সহজ আর খেতেও এতটা দুর্দান্ত হয় যে একবার খেলেই বারবার খেতে চাইবেন, আর কাউকে খাওয়ালে তো বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। তাহলে আর দেরি না করে আজকের সহজ রেসিপিটি ঝটপট দেখে নিন। আজকে বানাবো চিংড়ির মালাইকারি কিংবা নারকেল চিংড়ি। খুব সহজে A to Z টিপ সহ রেসিপিটি শেয়ার করলাম, স্কিপ না করে দেখতে থাকুন, ভালো লাগবে। প্রথমেই দেখুন এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা চিংড়ি মাছ। ফ্রেশ এইরকম টাটকা চিংড়ি মাছগুলোকে এখন আমি কেটে নিচ্ছি। তার জন্য প্রথমে দেখুন মাথার কাছটা একটু ভালো করে কেটে বাদ দিয়ে তারপরে চিংড়ি মাছগুলো কেমন করে কাটতে হবে এবং কী কী বাদ দিতে হবে সমস্ত কিছু আমি খুঁটিনাটি শেয়ার করলাম। প্রথমে দেখুন মাথার কাছটা কেটে বাদ দিয়ে তারপরে এর পেটের কাছের অংশগুলো কেটে বাদ দিয়ে দিন। তারপরে দেখুন এর মাথার কাছ থেকে এইরকম একটা সুতোর মতো অংশ আছে, এটাকেও বাদ দিতে হবে, কারণ এটা চিংড়ি মাছের গায়ের ময়লা। এটাকে বাদ দিয়ে বাদ বাকি মাথার ওপরে দেখুন একটা শক্ত মতো জিনিস থাকবে, এটাকেও এইভাবে তুলে ফেলুন। এইভাবে চিংড়ি মাছগুলোকে এক এক করে সমস্ত কেটে বেছে নিচ্ছি। এইভাবে দেখুন মাথার কাছের অংশটা বাদ দিয়ে দিন, আর গায়ে যে সুতোর মতো অংশটা থাকবে কালো সুতোটাকেও টেনে ফেলুন। তারপরে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে চিংড়ি মাছের খোসাটাকে একটু ছাড়িয়ে নিতে হবে। তবে এখানে কিন্তু পুরো খোসাটা ছাড়াবো না, তাহলে চিংড়ি মাছটা আকারে অনেক ছোট দেখাবে। তাই পুরো খোসাটাকে না ছাড়িয়ে পেটের কাছ থেকে দুটো খোল টেনে বাদ দিলেই হবে। দেখুন এইভাবে থাকবে আর লেজের কাছের অংশটা থাকবে, এতে দেখতেও ভালো লাগবে। আর চিংড়ি মাছের মাথাটা এবং লেজটা থাকলে চিংড়ি মাছটা দেখবেন ভেঙে যাবে না, নাহলে অনেক সময় চিংড়ি মাছ থেকে মাথা কিন্তু আলাদা হয়ে যায়। তবে এইভাবে যদি চিংড়ি মাছটা ছাড়ানো হয় তাহলে প্রতিটা চিংড়ি মাছ দেখবেন একেবারে গোটা গোটা থাকবে। এক এক করে সমস্ত চিংড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প একটু নুন এবং হলুদ গুঁড়ো মেখে নিচ্ছি। তার জন্য একটি চা চামচের 3 ভাগের 1 ভাগ দিলাম লবণ, আর দিচ্ছি সেই চা চামচের মাপ করে 3 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে চিংড়ি মাছগুলোকে একটু মেখে রেখে দেবো, তাহলে নুন ও হলুদটা চিংড়ি মাছের গায়ে বেশ ভালোভাবে ঢুকে যাবে। নুন ও হলুদ মেখে নিলে চিংড়ি মাছটা ভাজার পরে কালারটা কিন্তু দুর্দান্ত হয়। তাই অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নেওয়ার আগে মেখে নেবেন, তাহলে চিংড়ি মাছ ভাজার পরে কালারটা দেখবেন দারুণ হবে। এদিকে চিংড়ি মাছটা মাখানো হয়ে থাক, ততক্ষণে এদিকে নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। নিয়েছি এই রকম একটা ফ্রেশ নারকেল। নারকেলটাকে একটা কুড়ুনি দিয়ে কুড়িয়ে নিয়েছি। এখন এই নারকেল থেকে দুধটাকে নিংড়ে নিতে হবে।
আর নারকেল কোড়া থেকে নারকেলের দুধ বের করার সবচেয়ে সহজ টেকনিক হচ্ছে এর মধ্যে সামান্য অল্প একটু গরম জল মিশিয়ে নিতে হবে। অল্প একটু গরম জল মিশিয়ে নারকেল কোড়াটাকে বেশ ভালো করে একটু হাত দিয়ে দলে নিয়ে তারপরে এইরকম মুঠো করে করে চিপে নিলেই নারকেলের দুধটা সহজে বেরিয়ে চলে আসবে। আর না হলে সমস্ত নারকেলগুলোকে একটা ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিয়ে তারপরে একটা সুতির কাপড়ের মধ্যে নারকেলটাকে ভালো করে ছেঁকে নিলেই নারকেল থেকেও দুধ রেডি করা যাবে। এই দুটি সহজ পদ্ধতিতে নারকেলের দুধটাকে রেডি করে ফেলুন। এইভাবে দেখুন নারকেলের দুধ রেডি করে নিয়েছি। তারপরে একটা কড়াইকে গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে মিডিয়াম টু লো আঁচে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আগে থেকেই নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো সর্ষের তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর পুরো রান্নাটা হবে সর্ষের তেলে, তাহলে দেখবেন এর টেস্টটা আরও বেশি ভালো হবে। আর এখানে একটা কথা বলে দিচ্ছি, যদি চিংড়ি মাছগুলো কিন্তু এখানে বেশি লাল করে ভাজবেন না, তাহলে চিংড়ি মাছগুলো শক্ত লাগবে এবং আকারে অনেকটা ছোট হয়ে যাবে। তাই চিংড়ি মাছগুলোকে জাস্ট এপিট ওপিট উল্টে পাল্টে একটু কালারটা চেঞ্জ হয়ে গেলেই তুলে নিন, তাহলে মাছটা বেশ নরম থাকবে আর খেতেও বেশি ভালো লাগবে। তাই এর থেকে কিন্তু বেশি লাল করে ভাজবেন না, তাহলে চিংড়ি মাছটা বেশি শক্ত হয়ে যাবে। দেখুন এইরকম ভেজে তুলে নিয়েছি। তারপরে ওই কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে সর্ষের তেলটাকে হাই হিটে গরম করে নিতে হবে, তাহলে এর কাঁচা গন্ধ এবং ঝাঁঝটা অনেক কমে যাবে। তারপরে গ্যাসের আঁচটা কমিয়ে তেলটাকে একটু ঠান্ডা করে নিয়ে এর মধ্যে দিতে হবে গোটা গরম মশলা ফোড়ন। তার মধ্যে আমি এলাচ এবং লবঙ্গ দিয়েছি। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম আদা বাটা। 1 চামচ আদা বাটা দিচ্ছি আর 3 চামচ দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা এবং আদা বাটাটাকে একটুখানি সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে একটুখানি সময় কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাক, ততক্ষণে এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম স্বাদ মতো লবণ আর দিচ্ছি জিরে গুঁড়ো। আর এখানে ভাজা জিরের গুঁড়োটা অ্যাড করেছি। দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মশলার পেস্ট রেডি। এই মশলাটা এখানে দিয়ে দিতে হবে, তবে তার আগে কিন্তু পেঁয়াজটা এবং আদাটাকে বেশ ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না আদা এবং পেঁয়াজের একটা ভাজা ভাজা গন্ধ আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু গুঁড়ো মশলাটা অ্যাড করবেন না। মশলাটা যখন এইরকম সম্পূর্ণ কষানো হয়ে যাবে তারপরে এই গুঁড়ো মশলাগুলোকে জল দিয়ে মিশিয়ে নিয়ে এর সঙ্গে মিশিয়ে ফেলুন। তারপরে মশলাটাকে কিছুক্ষণ পর্যন্ত কষাতে হবে। যতক্ষণ না এই মশলা থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিচ্ছি। তারপরে সামান্য অল্প একটু চিনি দিচ্ছি আর দেব অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে কালারটা দুর্দান্ত হবে। লাল চাইলে অল্প একটু Kashmiri red chilli powder add করতে পারেন, আর না হলে কালারটা যদি একটু সাদা সাদা চান তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। যেটা পছন্দ হয় সেই মতন করে বানিয়ে ফেলবেন।
অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম আর সামান্য অল্প একটু জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন সম্পূর্ণ তেলটা ছেড়ে গেছে। এখন এর সঙ্গে ভেজে নেওয়া চিংড়ি মাছগুলোকে মিশিয়ে আরও 2 মিনিট মতন কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকেও মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট পর্যন্ত কষাতে হবে, তাহলে মশলাটা চিংড়ি মাছের মধ্যে বেশ ভালোভাবে ঢুকে যাবে। ততক্ষণ পর্যন্ত একটু রান্না করে নিচ্ছি। যখন দেখবেন সাইডগুলো থেকে এরকম তেলটা কেটে বেরিয়ে আসছে, তারপরে এর মধ্যে নারকেলের দুধটা অ্যাড করতে হবে। এখন এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি আগে থেকে রেডি করে নেওয়া নারকেলের দুধ। এই ঘন নারকেলের মিষ্টি মিষ্টি দুধ দিয়ে রান্নাটা করলে এর টেস্টটা দেখবেন আরও বহুগুণে বেড়ে যাবে। নারকেল চিংড়ি কিংবা নারকেলের মালাইকারি এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের হবে। একবার খেলে স্বাদ দেখবেন মুখে লেগে থাকবে, এর স্বাদ ভুলবার নয়। নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছগুলোকে রান্না করতে হবে আরও 3 থেকে 4 মিনিট সময় নিয়ে। একেবারে লো আঁচে 4 থেকে 5 মিনিট মতন সময় নিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, তাহলে গ্রেভিটাও একেবারে মাখো মাখো হয়ে যাবে আর চিংড়ি মাছের মধ্যে মালাইটাও বেশ ভালোভাবে ঢুকে যাবে। ততক্ষণ পর্যন্ত এইরকম লো আঁচে কিছুটা সময় নিয়ে ফুটিয়ে নিচ্ছি। আর রান্নাটা যখন এইরকম একেবারে মাখা মাখা হয়ে যাবে তখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিন। আর যে কোনো রান্না রান্না করে নেওয়ার পর 5 মিনিট মতন স্ট্যান্ডিং টাইমে রেখে দিন, তাহলে দেখবেন রান্নাটা বেশ ভালোভাবে সেট হয়ে যাবে। দেখুন এই পর্যায়ে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি আর কত সুন্দরভাবে দেখুন মাখো মাখো হয়েছে। চিংড়ির মালাইকারি কিংবা নারকেল চিংড়ি এই পদ্ধতিতে একবার হলেও বানিয়ে দেখুন, খেতে এতটাই দারুণ হয়, একবার খেলে এর ভক্ত হয়ে যাবেন আর বারবার শুধু এই রেসিপি দেখেই বানাতে চাইবেন, কারণ খেতে এতটাই টেস্টি হয়। ভাত একটু বেশি খেতে চাইবেন যদি এই রকম সুস্বাদু নারকেল চিংড়ি বা চিংড়ির মালাইকারি ভাতের সঙ্গে থাকে, তাহলে আর দেরি না করে রেসিপি দেখে আজই বানিয়ে ফেলুন, ভীষণ টেস্টি হবে। আর রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।